একা একা এত মাল হয় কি যায়, এটা লোক পালে ভালোই হতো। বন্ধু মন্ধ সব সময় থাকে, এখন কাছে কেউ নাই। একা একা এত মাল খাওয়াই যায় কি না, হয়তো পাপে ডেকে আনা লাগবে। এটা আমার দোস্ত আসছে না, কাজ হয় আজ মাল খাবোই, কেউ ঠেকাতে পারবে না। দোস্ত,
রে,
দোস্ত মাল নিয়ে আইছি, মাল খাওয়ার দরকার যে।
আরে তোর সাথে আমি যাবো না, আমার মা নিষেধ করে, তোর সাথে গেলে আমি খারাপ হয়ে যাবো।
দোস্ত
দাঁড়া দাঁড়া, আমি যাবো। তুই এত মাল কোন দিন নিয়ে আসলি?
আব্বার মানি ব্যাগ দেখলাম বাক্স বার রয়েছে, বাক্স ব্যাগ একবারে 1000 টাকার একটা নোট নিয়ে মাল কিনে নিয়ে আমি টুকটাক করে হাঁটতে হাঁটতে চলে আইছি।
তাই তাহলে তাড়াতাড়ি চ, আমি খেয়ে আসি। দোস্ত এখানে ফাঁকা জায়গা, এখানে বসি।
শালার মাঠে পাইপ নিলাম, তা কি ঠিকঠাক মতো কাজ করবেন নাকি? যা একটু দেখি আসি। ইরে, ওইটি আমার ছোট ভাই, ছোট ভাই মনে হচ্ছে। কোন কি করছে ও? কি রে, তোরা দুইটি এখানে কি করছিস?
কাকা কোন যাইছো?
শালা সওয়াল হয় আমার ভাই, বলছে আমার কাকা। কি রে, মদ খাইছিস নাকি?
মদ মদ আমি খাইনি গো।
এই কাছে আয় তুই, তোর গাল শুকবো। আরে মদের গন্ধ
ভাই বিশ্বাস করো আমি মদ খাইনি গো।
গন্ধ বাড়াচ্ছে।
ওই যে ও একটু মাল খাওয়াইছে, মাল ওই যে ও খাওয়াইছে আমার।
সম্বন্ধে সম্বন্ধে।